নমস্কার বন্ধুরা, Songe Achi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। মাধ্যমিক পাশে পোস্ট অফিসে ছত্রিশ হাজার শূন্য পদে কর্মী নিয়োগ, বেতন, বয়সসীমা, যোগ্যতা ও আবেদন পদ্ধতি বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওতে। পদের নাম, এখানে যে সমস্ত পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদের নামগুলি হলো পোস্টম্যান, মেলগার্ড, MTS. মোট শূন্যপদ সব মিলিয়ে এখানে মোট ছত্রিশ হাজারেরও বেশি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। একে পদের নাম, ভারতীয় ডাক বিভাগে প্রথম শূন্যপদটির নাম হলো পোস্টম্যান। মোট শূন্যপদ, পোস্টম্যান পদে সব মিলিয়ে আঠেরো হাজার নশো চুয়াল্লিশ জন কর্মী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, পোস্টম্যান পদে আবেদন করতে হলে চাকরি প্রার্থীকে কোনো স্বীকৃত স্কুল, বোর্ড কিংবা সংস্থা থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। নাম্বার টু, পদের নাম, ভারতীয় ডাক বিভাগের দ্বিতীয় শূন্যপদটির নাম হলো মেল গার্ড। মোট শূন্যপদ, ডাক বিভাগের এই মেলগার্ড পদে সব মিলিয়ে মোট ন হাজার আটশো একাত্তরটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, মেলগার্ড পদের ক্ষেত্রেও আবেদনের জন্য আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হওয়া দরকার মাধ্যমিক পাস। নাম্বার থ্রি, পদের নাম, ডাক বিভাগের তৃতীয় শূন্যপদটির নাম হলো MTS. মোট শূন্যপদ, এই MTS তথা মাল্টিটাস্কিং স্টাফ পদে সর্বমোট ছ হাজার একশো সাতচল্লিশটি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, MTS পদে আবেদন করতে হলে চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস, সঙ্গে কম্পিউটার কোর্স করে থাকতে হবে। বয়স সীমা, এখানে আবেদন করতে হলে চাকরি প্রার্থীর বয়স হতে হবে ন্যূনতম আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও সংরক্ষণ থেকে চাকরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় পেয়ে যাবে। আবেদন পদ্ধতি, ভারতীয় ডাক বিভাগের এই সমস্ত পদগুলিতে আবেদন জানানোর জন্য চাকরি প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাবার পর একটি বৈধ মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে সেই রেজিস্ট্রেশনের নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে পুনরায় লগ ইন করুন। লগ ইন করার পর আপনার সামনে আবেদনের পেজটি খুলে যাবে। এবার আবেদনে উল্লেখিত প্রার্থীর নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা যথাযথ পূরণ করতে হবে। এরপর চাকরি প্রার্থীদের ফটো ও সিগনেচার আপলোড করতে হবে।
এরপর আবেদন মূল্য জমা দিতে হবে এবং আবেদনপত্রটি ফাইনাল সাবমিট করে প্রিন্ট আউট করে রেখে দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট। আবেদনকারীর প্রয়োজনীয় নথিগুলি হল নাম্বার ওয়ান, মাধ্যমিকের admit card, birth certificate, number two, Aadhaar card ও ভোটার কার্ড, নাম্বার থ্রি, মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট, নাম্বার ফোর, আবেদনকারীর জাতিগত শংসাপত্র, নাম্বার ফাইভ, আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজের ফটো ও সিগনেচার। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল মনে হলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।